عليه وسلم. وخير الأمور أواسطها وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى ونفعنا بعلومه وعلومهم آمين، أنه قال: باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم وعن قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان
سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم।
وبحمده سبحان الله।
আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিস, একটা তসবিহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাম বয়ান করছেন উম্মতের জন্য, পুরুষ ও মহিলাও আমল করবার জন্য। হুজুর বলেন, হুজুর থেকে রওয়ায়াত করেন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, عن أبي هريرة قال أبو هريرة رضي الله عنه قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن। দুইটা জুমলা, দুইটা বাক্য, দুইটা কথা রহমান আল্লাহর কাছে অতি পছন্দনীয়। তার সীমা রেখে আল্লাহ পছন্দ করে তো বান্দা বান্দিরে কি সওয়াব দিবেন কোনো বান্দা বলতে পারতো না। আগ্রহ বাড়াইবার জন্য হুজুর বলেন খফিফাতানি আল্লাহ, যে মহিলা পুরুষ পড়বে, জপবে, আমল করব, জবানে সহজ, সাকিলাতানি ফিল ময়দানে মাহশর নামায় আমল মিজানে উঠবে যাদের কলমা জফা সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম জফা, গুনাহ খাতা অন্যায় পাপ যা করছে এই জফার কারণে নামায় আমল থেকে মিটাই দিয়ে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিস, ইমাম বুখারী শেষ হাদিস বানাইছেন, পিছনে হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে আনছেন। মুসলিমগণ লিখছেন হাদিস কোরআন বুঝতে হইলে বাজুল আয়াতি ফাসসিরুল বাজ বাজুল হাদিস ফাসসিরুল, একটা আয়াত সম্মুখে আসলে পূর্ণ বুঝ আসে না, এটার ব্যাখ্যা আরেকটা আয়াতের দ্বারা হয়। এরকমভাবে তেমনিভাবে হাদিস সম্মুখে আসছে, হাদিসটা পূর্ণ বুঝ আসে না, আরেকটা হাদিসের দ্বারা বুঝ আসে। এর মধ্যে হুজুর বললেন সগরাতানে ফিল মিজান, বাড়ি কিভাবে বাড়ি হলো, কি কাইফিয়ত এটা জানা নাই। এই তসবিহের সম্বন্ধে ইমাম বুখারী রহমাতুল্লাহ পিছনে আনছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده سبحان الله العظيم 100 مرة في كل يوم حطت خطاياه وإن كانت مثل زبد البحر أو كما قال عليه السلام। হুজুর বলেন, আমার উম্মতের পুরুষ হোক মহিলা হোক 100 বার যে জপবো সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, এইরকম মহিলা বা পুরুষ যে জপলো তার নামায় আমলে গুনাহ খাতা অপরাধ পাপ কি পরিমাণ হচ্ছে? সাগরের ফেনা পরিমাণ, যে পরিমাণ সাগরের ফেনা বাসে এই পরিমাণেই গুনাহ খাতা অন্যায় পাপ নামায় আমলে উঠে রয়েছে। এই কলমা 100 বার জপার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে অর্ডার দিয়া হইয়া নামায় আমল থেকে গুণাগুলি মিটাই দিয়া নেকের দ্বারা পরিবর্তন, এই টাকাগুলি নেকের দ্বারা পরিবর্তন করে দিলেন। এই জন্যই হুজুর বলতেছেন সকিলাতান ফিল সুবহানাল্লাহ। তো কোন সাগরের কথা বলছেন? সাগরটা কোনটা সাগর? দুনিয়ার এরিয়াতে যে সাগরগুলি আছে, ভৌগোলিকরা বেকুফ দলের ডাক্তাররা বলে মহাসাগর, একটাও তো মহাসাগর না, সব হলো শাখা সাগর। যে সাগরের উপর আল্লাহ তাআলা আরশে আজিমকে বানাইছেন, এই আরশে আজিমের সাগরের উপরে আল্লাহ আরশে আজিম বানাইছেন, এই সাগরের নাম হইল আল বাহরুল মুহিতুল আরশে। ওই সাগর যে সাগরে বেষ্টন করে রাখছে আরশে আজিমকে, আরশে আজিমের চতুর্দিক দিয়ে কিরম বড়, আল্লাহ ছাড়া কোনো বান্দা বান্দি দুনিয়ার কেউই কোনো জ্ঞানী করতে পারত না। সেই সাগরে ফেনা পরিমাণ যদি গুণা অন্যায় অপরাধ করে থাকে, নামায় আমল উঠে থাকে, এই যে মিটাই দেয় নেকের দ্বারা পরিবর্তন করে।
সুবহানাল্লাহ। তো সাগর কিরম বড়, এটা সম্বন্ধে বুজুর্গান দিন লিখছেন কিতাব। আরশে আল্লাহ বানাইছেন সাগরের উপরে, আরশে কিরম বড় আল্লাহ নিজেই বললেন, ও আমার বান্দা বান্দিরা, আল্লাহর পরিচয় নাও, ওহুয়া রব্বুল আরশিল আজিম, যিনি আরশে আজিমের রব, বড় আরশে, এই আরশের রব যিনি, এই হইল আল্লাহ। এই বড়তার সম্বন্ধে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, ওহুয়া রব্বুল আরশিল আজিম যে বলা হয়েছে, আল্লাহ বলছেন আরশে আজিম সাগরের উপর বানাইছেন, সাগরের মধ্যে ফিলার ফিট করছেন 3 লক্ষ, একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব 3 লক্ষ বছর। এটা কিরম বড় এটা বুঝতে দেখবে। ওই সাগরের ফেনা পরিমাণ যদি গোনা অন্য পাপ করে তাহে এই বান্দাবান্দি নামায় আমলে উঠে থাকে সবগুলি মিটাই দিয়ে নেকের দ্বারা পরিবর্তন আল্লাহ করে দিবেন। এ সুবহানাল্লাহ বিহামদি, এই ফজিলত হইল এই তসবির। আল্লাহ এই সাগরের বর্ততার ওপর, সাগরের মধ্যে আরশে আজিম বানাইছেন, আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা কি পরিমাণ জগৎ বানায় রাখছেন। বড় জগতের ভিতরে তো হইল বেহেশতের জগৎ। এখন আমরা যে জগতে বসবাস করতে দুনিয়ার জগৎ, আমাদের হইল আকাশ জগৎ, এইটা বানাইছেন সাগরের উপরে। দুই মাঝের চারটা পিলার, যে চারটা পিলার মধ্যে পড়ছে আরশে আজিমের, এই চার পিলারের সাথে জয়েন করছেন একটা পাথরকে, যে পাথরটার নাম হলো শাখা, পাথর শাখা। এটা কইছেন আল্লাহ কোরআন শরীফের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আমার বান্দা বান্দিরা, আল্লাহর পরিচয় কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতান, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহ যিনি এই জিনিসের মালিক, সারা পাত্র যে চারটা পিলার সাথে জয়েন করে নিচে একটা মাছ বানাইছেন, যে মাছটার নাম হলো নুন, নুন ওয়াল কলমে ওমা ইয়াসতুরুন। এই আমাদের জগতের এরিয়া সাত তবক জমিন সাত আসমানের সবটা মিলিয়া নিচের সারা পাত্র থেকে উপরে সাত আসমানের উপর পর্যন্ত 14,000 বছর।
অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা, এটার ব্যাখ্যা বিশেষ করলাম, এখানে আলোচনা করলে অনেক টাইমের দরকার, পাগড়ি বন্ধ লাগবে তারপরে, এই জন্য বন্ধ করে দিলাম। হ্যাঁ, পানি বানা নাকি না? এই বুঝলো না।
বুখারী শরীফ সম্পর্কে ছাত্রদের একটু নসিহত করি।
হ্যাঁ,
ছাত্রদের নসিহত, ছাত্রদের নসিহত।
একটা ফুট দিয়ে বুঝে নেব।
এখন যারা আলিম হলো, মুফতি হলো, হাফেজ হলো, এগুলো একটু নসিহত,
এটা তো ওই মানে কলে টাইমের দরকার। এটা কার?
একটু নসিহত করে পরে দোয়া করবো।
আর মানে এটা দূর লম্বা দরকার নেই, বুঝেছি লম্বা করতে নেই। তারপর আর সংক্ষেপে আমার তার সংক্ষেপে সংক্ষেপে বিষয় আমার কি করা যাবে কই জন্য আচ্ছা পাক দিয়ে কিন্তু রুমাল ভাড়া নিয়ে একটা
সংক্ষেপে সংক্ষেপে বিষয় নিবেন। হ্যাঁ, আছে আছে আছে।
বলে দিন। হ্যাঁ, আমরা বয়ান করলাম।
না না, আর কি করবো?
হ্যাঁ, পাক এই যে সরাও সরাও,
এখন যদি তাহলে পাগড়ি পরে দিই।
পাক একটু দাও।
দোয়া হবো বাগড়ি শেষ,
এই যে সরাও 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 সরাও।
বাগড়িও দোয়া হবো।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের খতমে বুখারী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমাদের এই পর্যায়ে ইলমুল কিরাত সহ হিফজুল কোরআন সহ মোট ৮৭ জন শিক্ষার্থীকে আমরা পাগড়ি প্রদান করব। এ পর্যায়ে আমরা ৮৭ জন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করব। প্রথমেই হিফজুল কোরআন, যা ৮৭, হিফজুল কোরআনে ২৭ জন। এ পর্যায়ে হাফেজ ছাত্রদের নাম ঘোষণা করতেছি।
হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা আব্দুল সাত্তার, ওয়াহেদা বেগম, শাহাবুচর, কামালচর, শেরপুর। হাফেজ আব্দুর রহমান আসো। পাগড়ি নিয়ে তোমরা নিচে নেমে থাকবা, পাগড়ি নিয়ে কাছে থাকবা, নিচে নেমে থাকবা। হাফেজ আব্দুর রহমান। 2 নম্বর হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা সুলতান মিয়া, শ্রীনা খাতুন, পূর্ব মানিকপাড়া, লালটাবাড়ি, শেরপুর। হাফেজ মোহাম্মদ রাকিবুল হাসান, পিতা মুজাফফর আলী, দোহালিয়া, রাজনগর, লালটাবাড়ি, শেরপুর। হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা উমর আলী, বগুড়াকান্দি, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ সাবিত হুসাইন, পিতা দেলোয়ার হোসেন। হাফেজ মোহাম্মদ সাবিত হুসাইন, পিতা দেলোয়ার হোসেন, লখনা, শেরপুর। হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা আব্দুল বারী, দহরিয়া, নালিতাবাড়ি, শেরপুর।
হাফিজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা আতিক হাসান, তালুকপাড়া, বাথুয়ারকান্দা, নালিতাবাড়ি, শেরপুর। হাফেজ মোহাম্মদ জাকিরুল ইসলাম, পিতা আব্দুর রহমান, জুগুলি, কালাপাগলা, হালুয়াঘাট, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা নজরুল ইসলাম, বিন্দেরপাড়া, নারকেলি, জামালপুর সদর, জামালপুর। হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান, পিতা আশরাফ আলী, বনগাঁও, গৌরীপুর, ঝিনাইগাতি, শেরপুর। হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম, পিতা রাজ মাহমুদ, কয়ারপাড়া, ফকিরপাড়া, নালিতাবাড়ি, শেরপুর। হাফেজ মোহাম্মদ শাহুল হাসান, পিতা আবুল হোসেন, গেরামারা, যোগানিয়া, নালিতাবাড়ি, শেরপুর। হাফেজ আবু হুরাইরা, পিতা আব্দুল মজিদ, তাসলিমা আক্তার, পাকুলিয়া, চকপাড়া, চৈতনখিলা, শেরপুর। হাফেজ মোহাম্মদ সারওয়ার জাহান, পিতা মিনার হোসেন, গেরামারা, নালিতাবাড়ি, শেরপুর। হাফেজ মোহাম্মদ বোরহানুদ্দিন, পিতা আব্দুল মুনাফ, প্রতাবিয়া, চৈতনখিলা, শেরপুর। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা শামসুল হক, মুন্সিরচর, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ জাকারিয়া শাওন, পিতা আব্দুল কাদির, লাউচাপড়া, বকশীগঞ্জ, জামালপুর। হাফেজ মোহাম্মদ হুমায়ুন কবির, পিতা আমির আলী, করুয়া, শ্রীবর্দী, শেরপুর। হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, পিতা হুমায়ুন কবির, মুন্সিরচর, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন মুঈন, পিতা মঞ্জুরুল হক, চাপাতলি, শেরপুর টাউন, শেরপুর। হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম নাইম, পিতা মকবুল হোসেন, মুন্সিরচর, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ সুলাইমান কবির, পিতা মরহুম আবু জর, ঘুঘুরাকান্দি, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান মাহির, পিতা জিয়াউল ইসলাম, চন্দনপুর, গাইবান্ধা, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ মিনহাজউদ্দিন, পিতা আব্দুল সুবহান, লতারিয়া, দুবারচর, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ মাসুদ মিয়া, পিতা রহিমা খাতুন, বড়াই, পিতা মরহুম আবুল মিয়া, বড়াইচর, শেরপুর সদর, শেরপুর। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মনুদ্দিন, কেরাঙ্গাপাড়া, তন্তর, নালিতাবাড়ি, শেরপুর। এই হলো 27 জন হাফেজে কোরআন। সকলেই দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে এলেমের মধ্যে এবং কোরআনের মধ্যে বরকত দান করুন।
আলহামদুলিল্লাহ, এবছর 1444-45 হিজরি 2024-25 ইং শিক্ষাবর্ষে যে সকল ছাত্ররা আমাদের ইফতার বিভাগ থেকে পাশ করেছেন তাদের নামের তালিকা ঘোষণা করা হচ্ছে। আমরা তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিব ইনশাআল্লাহ। মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা রাজ মাহমুদ, কয়ারপাড়, নালিতাবাড়ি, শেরপুর। মুফতি মোহাম্মদ মুফতি মোহাম্মদ আব্দুল আজিম, পিতা মৃত আশরাফ আলী, ডাকলহাটি, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ নুরুর রহমান, পিতা শহীদুজ্জামান, সিটপাড়া, নালিতাবাড়ি, শেরপুর। মুফতি মোহাম্মদ জাকারিয়া, পিতা আব্দুল সালাম, দুর্গা নারায়ণপুর, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ মুস্তাকিম মিল্লাহ, পিতা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, ফুলদহপাড়া, বকশীগঞ্জ, জামালপুর। মুফতি মোহাম্মদ মুজাক্কির হাসান, পিতা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, সরমশিয়া, হরিপুর, নেত্রকোনা। মুফতি মোহাম্মদ মাহিরুল মিয়া, পিতা মোহাম্মদ আবুল হাশেম, নবীনগর, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ নাজমুল হোসেন, পিতা আবুল কালাম, তালুকপাড়া, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ নূরে আলম, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, মধ্যবাড়া, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ মুফাজ্জল হোসেন, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, লয়খা, জলগাঁও, জেনাইগান্ধী, শেরপুর। মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা আব্দুল আজিজ, সনকান্দা, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ খান, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, সাহেবের চর, হোসেনপুর, কিশোরগঞ্জ। মুফতি মোহাম্মদ নাহিদুল ইসলাম, পিতা মকবুল হোসেন, বাহির শিমুল, হালুয়াঘাট, মোমেন শাহী। মুফতি মোহাম্মদ মুখলিসুর রহমান, পিতা মোহাম্মদ আতাহার আলী, বামনের চর, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, হাতিয়াগলা, কুসুমাটি, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আবেদ আলী, তিলকান্দি, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ জুবাইর হোসেন, পিতা মোহাম্মদ মনিরুল হক, পাঠাঘাটা, নারায়ণখোলা, নকলা, শেরপুর। মুফতি মোহাম্মদ মুজাম্মিল হুসাইন, পিতা মোহাম্মদ বেলায়েত হোসেন, রৌহা, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ আল কাউসার, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, যোগনীমোড়া, শেরপুর সদর, শেরপুর। মুফতি মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা হাবিবউদ্দিন, তিনআনি, বেলুয়া, শ্রীবর্দী, শেরপুর। মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মোহাম্মদ ইসলাম আলী, কোকাকোলা, কোড়াগাঁও, নালিতাবাড়ি, শেরপুর। আমরা এই 21 জন মুফতি সাহেবের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছি। এখন আমাদের এই মাদ্রাসা থেকে গত বছর যে সকল ছাত্র তাকমিল বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের নামের তালিকা আমি ঘোষণা করছি। এখনই পাগড়ি পরিয়ে দিবেন আমাদের হযরত ইমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনি সহ অন্যান্যরা পাগড়ি পরিয়ে দিচ্ছেন। আমাদের এখান থেকে যারা তাকমিল বিভাগে উত্তীর্ণ হয়েছে, প্রথমত 1 নম্বর মাওলানা মোহাম্মদ আরমান হোসাইন, পিতা জাকির হোসাইন, বাটলাজুর, জিন্দাহ বাজার, বকশীগঞ্জ, জামালপুর।
আমরা তাকমিল জামাতে যারা উত্তীর্ণ হয়েছে কাছে আসি। এক নম্বরে পাগড়ি পাচ্ছে মাওলানা মোহাম্মদ আরমান হুসাইন, পিতা মোহাম্মদ জাকির হুসাইন, বাটরাটুর, জিন্দাবাজার, বকশীগঞ্জ, জামালপুর। তারপরে পাগড়ি পরাই দেওয়া হচ্ছে মাওলানা মোহাম্মদ সুলাইমান হুসাইন, পিতা মোহাম্মদ সুরুজ্জামান, মাদারপুর, হালগড়া, শ্রীবর্তী, শেরপুর। মাওলানা মোহাম্মদ আল আমিন, পিতা মরহুম আলকুস আলী, মধ্যপাড়া, কালাশাখোলা বাজার, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঘুঘরাকান্দি, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, মিয়াবাড়ি, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ আবু হুরাইরা, পিতা মৃত নুরুল আমিন, নবীনগর দক্ষিণ, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ আবু হানিফা, পিতা মোহাম্মদ আব্দুল করিম, শেখ হাটি বাজার, শেরপুর সদর, শেরপুর। মাওলানা সুহাইল আহমদ, পিতা আলালউদ্দিন, দড়িনগোয়া, ধারাবাজার, হালুয়াঘাট, মোমেনশাহী। মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান, পিতা মানিক মিয়া, শীতলপুর, শেরপুর সদর, শেরপুর। মাওলানা তারেক হোসেন, পিতা মোহাম্মদ তুফাজ্জল হোসেন, পশ্চিম দড়িপাড়া, চর শেরপুর, শেরপুর সদর, শেরপুর। মাওলানা তুফাইল আহমদ, পিতা মুজিবুদ্দিন, নারায়ণপুর, দেওগাঁও, নেত্রকোনা। মাওলানা উমর ফারুক, পিতা মোহাম্মদ দুদুমিয়া, নলবাইদ, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা মতিউর রহমান, গোপালখিলা, শ্রীবর্তী, শেরপুর। মাওলানা মোহাম্মদ আজমতুল্লাহ, পিতা মোহাম্মদ আজিজুল হক, দাটিয়াপাড়া, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, তিরসা, রামপুর বাজার, শেরপুর সদর, শেরপুর। মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার, পশ্চিম দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর। এই 16 জন ছাত্রের মাথায় আমরা তাকমিল বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছি। এখন
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের ইলম তাজবিদ ওয়াল কিরাত বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে 1444 এবং 45 হিজরি 2024 এবং 25 ইং শিক্ষাবর্ষে প্রথম হয়েছে কারি আবু ইউসুফ, পিতা আন্তাজ আলী, কাকিলাকুড়া, শ্রীবর্দী, শেরপুর। কারি মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতার নাম মুস্তফা কামাল, সিধুরি, নালিতাবাড়ি, শেরপুর। কারি মুতাসিম বিল্লাহ, পিতা মাওলানা মোহাম্মদ আবুল হাশেম, শিবপুর, কেন্দুয়া, নেত্রকোনা। নবীনগর মাদ্রাসা নায়েবে মুহতামিম হুজুরের ছেলে মোহাম্মদ মুতাসিম বিল্লাহ। কারি মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার, সাহাবদিচর, মধ্যপাড়া, কামারেরচর, শেরপুর। কারি মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ আকরাম হোসেন, পূর্ব জিনিয়া, শ্রীবর্দী, শেরপুর। কারি মোহাম্মদ সেলিম মিয়া, পিতার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম, কেরাঙ্গাপাড়া, তন্দ, নালিতাবাড়ি, শেরপুর। কারি মোহাম্মদ মোবারক আলী, পিতা মতিউর রহমান, ফকিরপাড়া, নালিতাবাড়ি, শেরপুর।
কারি মোহাম্মদ আরাফাত বারী সরকার, পিতা ডাক্তার মোহাম্মদ আলী, জগরাসর শ্রীবর্দী, শেরপুর। কারি মোহাম্মদ আজহারুল ইসলাম, আমাদের অত্র মাদ্রাসার মুহাদ্দিস মরহুম মাওলানা জহিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান, বহেরাতলি ঢাকুয়া তারাকান্দা মোমেন শাহী। কারি মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আলালউদ্দিন, লোকাইপাড় চৈতনখিরা, শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ সোহান মিয়া, পিতা মোহাম্মদ ইংরাজ আলী, দড়িপাড়া, চর শেরপুর, শেরপুর। কারি মোহাম্মদ আব্দুল্লাহ সাদি, মোহাম্মদ তুলামিয়া, মরিচপুরান, ফকিরপাড়া, নালিতাবাড়ি, শেরপুর। কারি মোহাম্মদ হামিদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিউল বাদশাহ, কেরেঙ্গাপাড়া, তনপর, নালিতাবাড়ি, শেরপুর। কারি মোহাম্মদ উমর ফারুক, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ভিকপাড়া, শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ জুবাইদুল ইসলাম, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, 6 নং চর শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ রাজিবুল ইসলাম, পিতা মোহাম্মদ জমশেদ আলী, বাঁশকান্দা, ফকিরপাড়া, নালিতাবাড়ি, শেরপুর। কারি মোহাম্মদ লোকমান হাকিম, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ঘুষালপুর, বিয়েরপাড়া, শ্রীবর্দী, শেরপুর। কারি মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ জাহান আলী, বলায়ের চক সাহাদ্দি, শেরপুর। কারি মোহাম্মদ সুলাইমান, পিতা খোকা মিয়া, মোবারকপুর, শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ শেখ ফরিদ, পিতা শাহ আলম, কসবা কাটগড়, শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ গোলাম কিবরিয়া, পিতা আশরাফুল ইসলাম, চক আন্দারিয়া, রৌহা, শেরপুর সদর, শেরপুর। কারি মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা হানিফুদ্দিন, নবীনগর, পূর্বপাড়া, শেরপুর। সর্বশেষ পাগড়ি দিবে কারি মোহাম্মদ উবাইদুল্লাহ, পিতা আফসর আলী, মধ্যবয়রা, বলবাড়ি, শেরপুর সদর, শেরপুর। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত হাফেজ কোরআন ইফতার বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে এবং যারা তাকমিল জামাত তথা দাওরায়ে হাদিস ক্লাস যারা সম্পূর্ণ করেছে এবং ইলমু তাজউইদ কিরাত যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। আমাদের অত্র মাহফিলের সভাপতি অলিকুল শিরোমণি মুর্শিদে কামেল উস্তাদ আসাদিজা শাইখুল মাশায়েখ হযরত আল্লামা ইমদাদুল হক সাহেব দামাত বারকাতুহুম আলিয়ার মাধ্যমে।
আমরা উপস্থিত সকলেই এই সমস্ত আলেমদের জন্য, ইফতাদের মুফতিদের জন্য, কারি সাহেবদের জন্য এবং মাওলানাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেককে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। এই সকলে বলে আমিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে অত্র জামিয়া সিদ্দিকিয়ার সম্মানিত সম্পাদক মোহাম্মদ আকরামুজ্জামান রাহেদ সাহেব, তিনি জামিয়া সিদ্দিকিয়ার প্রতিবেদন পেশ করবেন। অতি সংক্ষিপ্ত সময়ে তিনি প্রতিবেদন পেশ করবেন।